আজ প্রথমা, মা আসছেন বলে কথা। এই আনন্দ আমাদের বাঙালির কাছে একটা ইমোশনাল, একটা আওয়াজ, একটা ভোর। সারা বছর আমরা এই কয়টা দিনের জন্যই সবাই অপেক্ষা করি। চারপাশে শিউলি ফুলের গন্ধ, পুরো শহর সেজে উঠেছে, এক আলাদাই আনন্দ। জীবনে আমরা সবাই কষ্ট, টেনশন, দুঃখ সবকিছু নিয়েই থাকি, কিন্তু পুজোর এই কটা দিন আমরা সব কিছু ভুলে থাকি। সত্যি কথা বলতে মা যখন আসেন সবাইকে আনন্দ দিয়ে রাখেন। আমাদের অনেক বন্ধু, ভালোবাসার মানুষ অনেকেই বাইরে থাকে, কিন্তু পুজোর সময় তারা সবাই বাড়িতে চলে আসে। সেই পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হওয়া আর ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হলে তো তার মুখে আলাদাই একটা হাসি, একসাথে ঘোরা, একসাথে খাওয়া, এক আলাদাই আনন্দ। যারা আমরা শরীর চর্চা করি তারাও ছাড় পায় না, পুজোর সময় জমিয়ে খায়। আরে বাবা, খাবো নাই বা কেন? চারপাশে যদি লুচির গন্ধ, পায়েসের গন্ধ, খিচুড়ির গন্ধ থাকে, না খেয়ে পারি? ছোটবেলায় নতুন জামা, নতুন গন্ধ, সে এক ভারী মজা ছিল। এদিকে পুজোর সময় এত ভিড় সামলিয়ে যখন আমরা ঠাকুর দেখতে ঢুকি, পুলিশ বন্ধুরা তো এক ফোঁটা দাঁড়াতেই দেয় না, মনে হয় তারাই রাজা। আপনারাই বলুন তো, এত কষ্ট করে ঘাম ঝরিয়ে নতুন জামা পরে এত সুন্দর করে সাজগোজ করে মণ্ডপে গেলাম, যদি ঠাকুরই একটু শান্তিপূর্ণ করে না দেখতে পারি তাহলে কি হয়? শেষে ঘরে এসে যখন ঠান্ডা মাথায় সেই ছবিগুলো দেখি, তখন দেখি একটা ছবিও ভালো আসেনি, সব হেজি ফটো। ইস, তখন এত দুঃখ হয়, মনটাই খারাপ হয়ে যায়। দশমীর দিন সেই কুমারী পুজো, আবার অনেকে ভালোবাসার মানুষের সাথে একসাথে অঞ্জলি, সে এক আলাদাই শান্তি। ছোটবেলায় কলা গাছের বিয়ে দেখা, সেও এক আলাদাই মজা ছিল। বন্ধুদের সাথে যখন আড্ডায় বসা হতো তখন কথা হতো অসুরকে নিয়ে। প্রশ্ন থাকতো অসুরের গায়ের রং কি, তার চোখ আর মুখের বর্ণনা কি, সে এক আলাদাই মজা। যাই হোক, মা আসলে তো সবাইকে আনন্দেই রাখে, সব কষ্ট ভুলে থাকি। মা তো আর ঠাকুর রূপে নয়, মা আসেন মায়ের মতন। যখন আসে তখন সন্তানদের আনন্দে ভরিয়ে রাখে। মা যখন চলে যায় তখন খুব কান্না পায়, খুব কষ্ট হয়। আনন্দের জন্য আবার পরের বছরের অপেক্ষা করতে হয়। সত্যি কথা বলতে মা মানেই হলো এটা। মা না থাকলে যে কি কষ্ট সেটা সন্তান ছাড়া কেউ বোঝে না। এই দিন শুধু একটা তারিখ নয়, এটা হৃদয়ের একটা বিশেষ স্পন্দন। মা এসেছেন, সেই মা যিনি মঙ্গল, যিনি শক্তি, যিনি মমতা। সবাই পুজোতে আনন্দ করবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সাথে প্রয়োজনীয় ঔষধও রাখবেন। সবাই বলুন জয় মা।